দাদা, আজকে সংক্রান্তির দিন ভোরবেলায় আপনাদের কি কর্মসূচি হচ্ছে একটু খুলে বলুন।
আজকে নীল পুজোর দিন, সংক্রান্তির দিন সকালবেলায় আমরা চকভবানী চড়ক শ্মশানকালীবাড়ি চড়ক পুজো কমিটির পক্ষ থেকে প্রতি বছর না এবছর আমাদের 34তম বর্ষ আমরা নীল পুজোর আয়োজন করেছি। সকালবেলায় হাজরা পুজো করে আমরা শ্মশান থেকে বেরোচ্ছি এই মুহূর্তে। আমাদের সাথে সমস্ত আমাদের যারা ভক্তবৃন্দ এবং হাজরারা সাথে আছে। আমরা এখন পরিবেশন করে আমাদের মণ্ডপের দিকে এগোচ্ছি।
কি রাতের বেলাটা কিভাবে পুজোটা হয়?
রাতের বেলা আমরা আগের দিন আমরা রাত্রেবেলা এসে শ্মশানে নিমন্ত্রণ করে যাই এবং আমরা পরের দিন এসে, আজ যেমন গতকাল রাত্রে আমরা এসেছিলাম, এসে আমরা শ্মশানের সমস্ত যারা সহচর, ভূত প্রেত সহচর, তাদের সাথে আমরা আনন্দ ফুর্তি করি, করে আজকে আমরা এই যে সকালবেলায় বেরোচ্ছি।
হাজরা।
আজকে বিকেলবেলায় আমাদের চড়ক গাছ ঘুরবে। গাছ ঘোরার পরে আমরা এই কার্য শেষ হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।
আপনি এখন কোথায় আছেন, কি দেখলেন?
আমি তো আজকে শ্মশানের সামনে রয়েছি। আজ হাজরা দেখতে এসেছিলাম, মানে প্রথমেই আসা, এতদিন যাবৎ বালুরঘাট থাকাকালীন ওই হাজরা দেখিনি, তবে দেখে একটা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। বেশ ভালো লাগলো, অন্যরকম। প্রচুর মানুষের সমাগম ঘটেছে আজকে এই চত্বরে। ভোর থেকে অপেক্ষা করছি, মানে অবশেষে প্রতীক্ষার অবসান, খুব ভালো লাগলো। সুন্দর লাগলো।
আপনার নাম?
আদি সংস্কৃতি বজায় থাকে এইভাবেই সুন্দর সবার মাধ্যমে। ধন্যবাদ।
আপনার নাম?
অন্বিতা নাথ।